নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। নাস্তাটা সাজানো কিন্তু আমাদের পিউ, পিউ সোনা নাস্তা সাজিয়ে দেয়। তার দিদি নাস্তা নিয়ে এসেছেন। আজকে কিন্তু ছুটির দিনে কিন্তু তার বাবা ঘরে নেই, কাজে গেছেন, তাই কিন্তু ওর দিদি নাস্তা আনতে গেছে। পিউ সোনা উঠে কিন্তু আগে ফোনটা ওর বাবাকেই লাগিয়ে দিয়েছেন। আসলে আজকে ছুটি মানে একদিন যখন ডিউটি কোনো সময় ছুটি থাকে তখন আলাদা সময় কিন্তু সেই ডিউটি টাইমেরই এটা ছুটি ভরতে হয়। যাই হোক, এই দেখুন রান্না বান্না করব চলে এসেছি। আর এখানে শিম আলু ওইগুলো এখন আমাকে হালকা খেতে হবে, এখন হালকা মশলাই রান্না বান্না। এই দেখুন শিম আলু তরকারি করছি। তো এখানে আমি তেলে অল্প লবণ আর হলুদ দিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। মাছ ভাজা করেছি আর মাংস, বাচ্চাদের জন্য মাংস। যাই হোক, রান্না বান্না করতে করতে এগুলো ওই একটু পরিষ্কার করে নিচ্ছি। ভাত হয়ে গেছে, ভাতেও ভাতে ভাতে আমি দিয়েছি, যেহেতু আমি কিন্তু একদম এখন মানে কোনো মশলা ইয়ে আমার খেতে ভালো লাগছে না, কারণ কিছুই খাবার খেতে একদমই ইচ্ছে হচ্ছে না। তারপরে টমেটো তো খেতেই না, তারপরে অনেক রকমের সবজিও কিন্তু খাওয়া চলবে না। যাই হোক, দেখুন হালকা আঁচ করে গ্যাসটা চালু আছে, আর আমি এগুলো ভালো করে একদম সাবান দিয়ে কিন্তু এখানটায় ভালো করে মুছে নিচ্ছি। কেন বলুন তো, রান্নাঘরে কিন্তু তেলের চিকনাই একদম পছন্দ হয় না। তারপরে আমাদের এখানে রান্নাঘরের উপরে উঠে জামা কাপড় শুকনো দিতে হয়, তার জন্য যে আমি করে রাখছি তা না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেরোচ্ছি বাজারে। বাজারে যাচ্ছি মানে পিউর জন্য শুজ আনতে। কাল থেকে আবার কিন্তু হোয়াইট শুজ করতে হবে, ফ্রাইডেতে বলেছিলেন, কিন্তু বৃষ্টি, আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে। আর আমরা বারবার জামা কাপড় বাইরে দিচ্ছি তুলছি, কেননা কালকের জামা কাপড় আজকে অনেক জামা কাপড়। আর পিউ জুতো আনতে যাবে বলে সকাল থেকে পুরো মাথা খারাপ করে দিচ্ছে, কেননা ওকে বলেছিলাম মন্ডে থেকে কিন্তু নতুন পরে যাবে, কিন্তু আজকে এত বৃষ্টি হয়েছে রাস্তা তো পুরো একদম খারাপ হয়ে যাবে। আর হোয়াইট শুজ তো কিছু করার নেই, যদি মেসেজ আসে তাহলে স্যান্ডেল ঢেলে যাবে, আর যদি মেসেজ না আসে তাহলে কিন্তু হোয়াইট শুজ পরতে হবে। আমাদের এখানে কিন্তু দিওয়ালির পরে হোয়াইট শুজ পরতে হয়। তো এখন বেরোচ্ছি, পিউকে নিয়ে যেতে হবে, যেহেতু পিউর মাপ দরকার। আর এখন পিউ টিউশন যায়নি, কেননা স্কুল তো একদিন শুরু হয়েছে ওর জন্য। অনেকে দিওয়ালিতেও যায়, দেশে যায়, যেহেতু পনেরো দিন ছুটি থাকে তার জন্য। তো যাই হোক, পিউ আর দেখুন বাইরে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এই দেখুন অন্ধকার হতে আসছে। এখানে সাড়ে ছটাতে সন্ধ্যা হয়, দেশে তো আরও আগেই হয়ে গেছে। তো সাথে থাকুন, বাজারে ওকে নিয়ে যাই, জুতো নিয়ে আসি। আর ওদের তো সেই কাপড়ের জুতো হোয়াইট, ওইগুলো কিন্তু কি হয় ছোট হয়ে যায়, আর ওইগুলো হপ্তাতে দুবার পরতে হবে, মানে ফ্রাইডে আর মন্ডে। তো মন্ডে ফ্রাইডে পরতে হলেই মানে জুতো তো আমি ধুয়েই দিই কন্টিনিউ, একবার পরলেই ধুয়ে দিই। ওর জন্য জুতোগুলো কিন্তু ছোট হয়ে যায় আর পিছন দিকে কিন্তু ছেঁড়া ছেঁড়া হয়ে যাবে। তো ওই জন্য পিউর যে জুতো আগে ছিল দিয়ে দিয়েছি, একটু হালকা ছিঁড়ে গেছিলো পিছনটা, আর পিউকে টাইটও হয়ে গেছিলো। তো এখন যাই কত নেবে জুতো দেখি, সাথে থাকুন।
দেখুন এখানে বাজারের দিকে চলে এসেছিলাম, আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে যখন তখন, তাই রাস্তাঘাটগুলো কিন্তু একদম কেমন হয়ে গেছে। আসলে বাজারে বলতে পিউর কিন্তু পিটি শুজ নিতে হবে।
কোন জুতো দোকানে যাবি
তো পিটি শুজ তো বলে দিয়েছিল দিওয়ালির ছুটির আগেই, তারপরে পিটি শুজটা ছোট হয়ে গেছিলো, তাই আমি একটা বাচ্চাকে দিয়ে দিয়েছিলাম ওই স্কুলে পড়ে ছোট ক্লাসে।
বাবু? কোন জুতো দোকানে যাবি? কেন? এখানে একটা জুতো যাবি?
আর পিউর জন্যে এসেছে এইখানে শুজ নিতে, হোয়াইট শুজ, পিটির জন্য হোয়াইট শুজ আমাদের দরকার। তো দেখুন এই দোকানটায় এসেছি, অনেক বড় দোকানটা। ভিডিওটা করতে কেমন একটা লাগছিল, কিন্তু আমি একটু নিচে করে মোবাইলটা সেইভাবেই ভিডিওটা করেছি। জানি কিছু বলবে না, তবু একটা দোকানের সামনে ভালো করে ভিডিও করতে গেলে তাদেরকে জিজ্ঞেস করে করলে সেটা একটা ঠিক থাকে। কিন্তু এখানে বাকি জন তো থাকেন, সবাই তো পছন্দ করে না ক্যামেরার সামনে কেউ ভিডিও করছেন, তাও প্রোগ্রাম বা যে কোনো একটা অনুষ্ঠান হিসাবে ঠিক আছে। এমনি জুতো দোকানে মানুষরা বসে থাকবে আর আমি ভিডিও করব, সেটা তো অনেকে মেনে নেবেন না, তাই না? যাই হোক, পিওর জুতো আমার নেওয়া হয়ে গেছে। আর দেখুন এইদিকে এসছি কি বলুন তো, একটা আলাদা জিনিস নেওয়ার জন্য। একটা আমার পায়ের আঙ্গুটি নেওয়ার ছিল। আর এখানে কিন্তু এই যে বিকেলবেলা খাওয়ার জন্য মুখরোচক, এইগুলো আমি যেই দোকান থেকে নিই আমি সেই দোকানেই যাচ্ছি আনতে। আর একটু ঘুরে ঘুরে চলে আসবো পিউকে নিয়ে, যেহেতু পিউর পড়াইটা তো নেই, কেননা প্রথম স্কুলে একদিন চালু হয়েছে, তাই পড়াশোনাটা নেই। দিয়ে পিউকে নিয়ে কিন্তু এইদিকে এসেছি। এই দেখুন বৃষ্টি দেখেছেন রাস্তাগুলো কেমন, তাকে নিয়েও এলাম। এখন আমি যাচ্ছি আমার যে যেই দোকান থেকে নিই ওখানেই যাচ্ছি। আর আশেপাশে কিন্তু কিছুই আমি কেনাকাটি করিনি, শুধুমাত্র ভিডিও করে এসেছি। দেখুন তারপরে আগে পিছিয়ে সবাই কেউ না কেউ চলেই আসছে, আর ফোনটা আমি ভালো করে দেখাতেও পারিনি। যাই হোক, বাজারের ভিডিও বা মেলার ভিডিও বা যে কোনো জিনিসের এই রকম ভিডিও আমার কিন্তু বেশি ভালো লাগে। কারণ এই দেখুন, এই দোকানে আমি এসেছি, এখান থেকেই আমি সবসময় নিয়ে যাই বাচ্চারা যেগুলো বিকেলবেলা খায়। আর আমাদের এখানে কেমন আছে, কেউ যখন আসেন তখন তো এইরকমই করে নাস্তা দিতে হয়, তো এই জন্যই কিন্তু সবসময় এরকম খাবার নিয়ে রাখতে হয়। আর এখানে পিউকে বলছিলাম এগুলো কেনাকাটি করবি, এমনি বলেছি, কারণ জানি পিউর কাছে অনেক কিছু ডলি কিছু বি আছে, কিন্তু বাচ্চারা সত্যি কথা খেলতে টাইম পায় না। বোম্বে শহরে বাচ্চাদের প্রত্যেক দিন স্কুলে যাওয়া, আর আমার তিন মেয়ে সত্যি কথা স্কুল অ্যাবসেন্ট করতে একটুও পছন্দ করে না, তিনজনই তিনজন, এটাই সবচেয়ে ভালো লাগে। আর পিউও আমাদের যাই হোক টিউশন কেন স্কুল কেন একটুও কামাই করার জন্য পছন্দ করে না। এই দেখুন ফল দেখাচ্ছি, আনারস কিন্তু আমার খাওয়া চলবে না, কারণ ওটা টক, একদম টক জিনিস আমার জন্য যে শরীর খারাপটা হয়েছে মানে সত্যি জেহেরের মতন। যে কোনো ডাক্তার কাছে আমি গেছি, প্রথমেই বলেছেন যেন টক টোটালি খাওয়া যাবে না। আর এইখানে ধনে পাতা নেব বলে পাশে পাশে ভিডিও করে করে আসছিলাম। এখন কিন্তু এই যে কলা দেখতে এত সুন্দর, কিন্তু একটু মিষ্টি নেই কলাগুলো, জানি না কেন আমি গণেশ পুজোর থেকে দেখছি কলাগুলো একটুও মিষ্টি নেই, কিন্তু কলাগুলো দেখলে কী যে দেখে মন হবে সে বুঝতে পারবে না। আর ফল তো আমার কাছে একদম শত্রু যাকে মনে করে। আর আমি এমন ফল খাই, মানে যেমন আনারস, পেয়ারা বা পানি ফল। এই দেখুন রাতের খাবার দাওয়া অল্প ভাত ছিল আর পরোটা তরকারিও করেছি, কিন্তু রাতে দেখুন সব কাজ সেরে চলে এলাম ওষুধ। এই ওষুধ ছাড়া থাকা যাবে না। এক একটা পাতা শেষ হচ্ছে, আরও দুটো করে নিচে পাতা আছে। তো কিছুই করার নেই, যতদিন বেঁচে যেতে হবে একে সঙ্গে নিয়ে এবার থাকতে হবে। সত্যি ছোটোবেলায় আমার শরীর খারাপ তত একদম হতো না, কিন্তু বিয়ের প্রথম প্রথমও তত হয়নি। যেটা হয়েছে সেটা একমাত্র আমার তিন মেয়ে হয়েছে, যেটা খাওয়ার ওষুধ।